Hello everyone, welcome back to my channel Timtim's creativity. তো আজকে আমি একটা নতুন জিনিস ট্রাই করব, যেটা আমি আগে কোনো দিনও করিনি, তাই আমার কাছে এটা নতুনই। কিন্তু এটা যদিও সচরাচর অনেকেই করেছে, তো এটা সবার কাছে হয়তো নতুন নয়, কিন্তু আমার কাছে নতুন। তো আজকের ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, তোমরা পুরোটা স্কিপ না করে দেখো, আর দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। আর আলতা পরতে আমি খুব ভালোবাসি, ছোটোবেলায় ভীষণই পরতাম, এখন খুব একটা বেশি সময় পাই না আলতা টালতা পরার, কারণ যতই হোক বড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের কাজ, ব্যস্ততা এগুলো থাকেই। আর কলকা করতে তো আমি সব সময় খুবই ভালোবাসি, আর এর জন্যই আমি একজনকে দেখেছিলাম যে সে পায়ে এরকম আলতা পরে এবং তার উপরে সে ডিজাইন করেছে। তো সেই দিন থেকেই আমিও ভেবেছিলাম যে আমিও এরকম একটা করবো, নিজে ট্রাই করব, কিন্তু এতদিন সময় হয়নি, এর জন্য হয়ে ওঠেনি। তো ফাইনালি আমার সময় হয়েছে, তাই জন্য আমি এটা করতে শুরু করে দিয়েছি। তো আমি না কখনো কোনো কিছু দেখে, কোনো কিছু ভেবে চিনতে আমি কোনো দিনও কোনো কলকা বা কোনো ডিজাইন, কোনো মেহেন্দি এগুলো আমি করতে পারি না। আমি যখন কোনো ডিজাইন করতে বসি তখন আমি অটোমেটিক্যালি আমার মাথায় যেটাই আসে আমি সেটাই আঁকার চেষ্টা করি, কারণ কোনো কিছু দেখলে তখন সেটা অ্যাকুরেট হয়ও না, শুধু শুধু সেটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমি কখনো কোনো কিছু দেখে করি না। তো আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা পুরোটা দেখে আমাকে অবশ্যই জানিও যে কলকাটাও তোমাদের কেমন লাগলো। আমি এখানে ম্যাক্সিমাম অনেকগুলো পদ্মফুল এঁকেছিলাম, এই জন্য আমার ভাই বলছে তুই কি মোদিজির ভক্ত? তারপরে আমি দেখলাম যে হ্যাঁ, আমি এখানে ম্যাক্সিমামই পদ্ম এঁকেছি। তো সবাই এটা স্বাভাবিকভাবে ভাবতেই পারে, কেন জানি না ও ভাবলো, আমাকে বললো, তাই তোমাদেরকেও বললাম একটু। তো মাঝখানে আমি এইখানে রাউন্ড শেপটা করে নেওয়ার পরে আমি এখানে কি করব আমি বুঝতে পারছিলাম না, এই জন্য একটু ব্যাপারটা একটু গোলমেলে হয়ে গেছে মাঝখানের জায়গাটা। কিন্তু আর্টিস্টরা সবসময় মেকআপ মানে তাদের ব্যাকআপ বিষয়টা থাকে, এর জন্য আমি মেকআপ করে নিয়েছি, কোনো ব্যাপার না, কোনো জায়গায় ভুল হলে সেটাকে মেকআপ করে নিয়েছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক, তোমরা দেখে বলো যে তোমাদের এটা কেমন লাগছে। আমার মা বাবা সবাই তো বলছিল ভীষণ ভালো হয়েছে। আর হাত কলকাটা দেখছো, এটা আমি আগের ভিডিওতে ছেড়েছি, তোমরা চাইলে হাত কলকাটাও মানে দেখে নিতে পারো যদি তোমরা চাও। তো দেখো কেমন লাগছে বলো। সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করো, নাহলে আমি কী করে বুঝবো, নাহলে আমি ইন্সপিরেশন পাবো কোথা থেকে, দেখেছো? তো thanks for watching, subscribe for more.